সম্পদের মোহ মানুষকে কিভাবে আল্লাহর জিকির থেকে ফিরায় তার একটা দৃষ্টান্ত দিব। কথা বলেন। বিশ্বনবীর দরবারে একবার এক ব্যক্তি আসলো, ওনার নাম হচ্ছে সালাবা ইবনে হাতিব। কি নাম বলেন না? সালাবা ইবনে হাতিব এসে বিশ্বনবীকে বলল, উদউল্লাহ আইয়ারযুকানি মালান, হে রাসূল আপনি আমার জন্য একটু দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার সম্পদ বাড়ায় দেন। আল্লাহর হাবিব তখন বললেন, ওয়াইহাকা ইয়া সালাবা কলিলুন তুয়াদ্দি শুকরাহু খায়রুম মিন কাসীরিন লা তুতিকুহু। হ্যাঁ সালাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। বেশি পেয়ে নাশকর করার চাইতে কম পেয়ে শুকর আদায় করা তোমার জন্য কল্যাণকর। তুমি যেভাবে আছো ওইভাবেই ভালো আছো, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী নিষেধ করলেন যেভাবে আছো ওইভাবেই ভালো আছো, বেশি সম্পদের দরকার নাই, তাহলে ফিতনায় পড়ার আশঙ্কা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সালাবা ইবনে হাতিব রাসূলুল্লাহর উপদেশকে না মেনে আবার অনুরোধ করলো, উদউল্লাহ আইয়ারযুকানি মালা, হে রাসূল আপনি আমার জন্য তারপরে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার সম্পদ বাড়িয়ে দেন। আল্লাহর হাবিব তখন বললেন, আমা লাকা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আরাদতু আন তাসীরাল জিবালু মাই যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত। হে সালাবা, তুমি কি আমি নবীর আদর্শকে গ্রহণ করতে চাও না? আমি নবী যেভাবে দুনিয়া বিমুখ জীবন যাপন করি সেই আদর্শ কি তুমি গ্রহণ করতে চাও না? আমি রাসূল যদি মন থেকে ইরাদা করতাম তাহলে মক্কা মদিনার সবগুলি পাহাড় স্বর্ণে পরিণত হয়ে আমি রসুলের পিছনে দৌড়াতো, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি রসুল সেটা চাই না। এই জন্য চাই না যে এই দুনিয়ায় ভোগ বিলাস করার জন্য, আরামায়েশ করার জন্য আমি নবী আসি নাই। সালাবা এত কিছু বলার পরেও বলল, উদউল্লাহ আইয়ারযুকানি মালা, হে রাসূল আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার সম্পদ বাড়িয়ে দেন। সালাবা তখন বলল, ওয়াল্লাযী বা'আসাকা বিল হক লাইন রাযাকানি আল্লাহু লাউতিয়ানা কুল্লা যিন হাক্কিন হাক্কা। সালাবা বলল, হে রাসূল ওই মহান সত্তার কসম করে বলি, আপনি যদি দোয়া করেন আপনার দোয়া তো কবুল হয়ে যাবে সঙ্গে সঙ্গে, কোনো সন্দেহ নাই। আছে নাকি? আল্লাহ যদি আপনার দোয়া কবুল করে আমার সম্পদ বাড়িয়ে দেন তাহলে আমি সম্পদের হক যথাযথভাবে আদায় করব, সম্পদের যাকাত দিব, আত্মীয় স্বজনদেরকে দান করব, এতিম মিসকিনদেরকে দান করব, প্রতিবেশীদেরকে দান করব, গরিব মিসকিনদেরকে দান করব, সম্পদের হক আদায় করব, আপনি দোয়া করেন। বিশ্বনবী তখন বাধ্য হয়ে সালাবার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা রযুক সালাবাতা মালান। রব্বুল আলামিন, আমি রাসূল দোয়া করলাম, সালাবার সম্পদকে তুমি বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দোয়া করতে দেরি আছে, কবুল হতে দেরি হলো না, সঙ্গে সঙ্গে নবীজির দোয়া কবুল হয়ে গেল। হাদিস সাক্ষী দেয়, নবীজির দোয়া এমন ভাবে কবুল হয়ে গেল, সালাবা যেই বকরি পালন করত, সেই বকরি এত পরিমাণে বাচ্চা দিতে লাগলো, মদিনার যেই বাড়িতে তিনি বসবাস করেন সেই বাড়িতে এখন আর তার সংকুলান হয় না। সালাবা তখন সেই বকরিগুলা নিয়ে দূরবর্তী একটা উপত্যকায় চলে গেল, সেখানে গিয়ে বাসস্থান তৈরি করলো। এখন অবস্থা এমন হলো, সালাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করত, কিন্তু এখন আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতে আদায় করে না, মাত্র দুই ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতে আদায় করে, যোহর আর আসর। কিছুদিন পরে সম্পদ আরো বেড়ে গেল, সেখান থেকে আরো দূরে চলে গেল, বাসস্থান তৈরি করলো। এখন আর দুই ওয়াক্ত আসে না, সপ্তাহে একদিন আসে জুমার দিন, জুমার নামাজ পড়ার জন্য। কিছুদিন পর সম্পদ আরো বেড়ে গেল, তখন এখন আর জুমার নামাজ পড়তেও আসে না। হঠাৎ বিশ্বনবী সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, সাহাবীরা, সালাবার কি খবর? সালাবাকে যে দেখছি না, তার কারণ কি? সাহাবীরা বলল, হে রাসূল, সালাবার এত পরিমাণে সম্পদ হয়েছে, সম্পদের ব্যস্ততার কারণে সে মসজিদে আসতে পারে না, জামাতে নামাজ আদায় করতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। নবীজি তখন আফসোস করে সালাবার জন্য আফসোস করে বললেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা। তিনবার বললেন, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। সালাবা ধ্বংস হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করে কোরআনে কারীমের আয়াত নাযিল করে জানায় দিলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে রাসূল, আপনি ধনীদের থেকে যাকাত সংগ্রহ করেন, সদকা সংগ্রহ করেন, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তাদের থেকে আপনি যাকাত সংগ্রহ করেন। নির্দেশ আসলো কার দরবার থেকে? জোরে বলেন, কার দরবার থেকে?
আল্লাহ পাক অর্ডার করলেন, হে রাসূল আপনি যাকাত সংগ্রহ করুন। রাসূলুল্লাহ দুইজন ব্যক্তিকে নিযুক্ত করলেন যাকাত সংগ্রহ করার জন্য। একজন ছিল জুহাইনা গোত্রের, আর একজন ছিল সুলাইম গোত্রের। দুই ব্যক্তির কাছে একটা চিঠি লিখে দিলেন, যাও সালাবার কাছে যাবে এবং সুলাইম গোত্রের একজন ব্যক্তির কাছে গিয়ে যাকাত নিয়ে আসো। তারা দুইজন চলে আসলো সালাবার কাছে। এসে বলল, সালাবা, রাসূলুল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। চিঠিটা দেখালেন যে আল্লাহ রাসূল তোমার সম্পদ হিসাব করে যাকাত দিয়ে দেওয়ার জন্য বলেছে। সালাবা তখন বলে উঠলো, এটা তো জিজিয়া কর হয়ে গেল। জিজিয়া কর বুঝেন? কথা বলে না। কোন মুসলমান রাষ্ট্রে যদি অমুসলমানরা বাস করে, তারা যে কর দিয়ে থাকে সেটার নাম হলো জিজিয়া কর। কি কর? সালাবা ইবনে হাতেব বলল, এটা তো জিজিয়া করের মতোই হয়ে গেল, তোমরা অন্য কোথাও যাও, আমি ভেবে দেখি কি করা যায়। তারা চলে আসলো সুলাইম গোত্রের এক ব্যক্তির কাছে। তার কাছে যখন আসলো, বলল যে রাসূলুল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, যাকাতের সম্পদ হিসাব করে পাই টু পাই যাকাত দিয়ে দাও। তখন ওই ব্যক্তি তার উষ্ট্রির মধ্য থেকে সর্বোৎকৃষ্ট একটা উট আল্লাহর হাবিবের কদমে সদকা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তারা আবার পুনরায় ফিরে আসলো সালাবার কাছে, বললো, সালাবা কি ভাবছো, যাকাত দিবে নাকি? সালাবা বলল, এটা তো জিজিয়া কর, আমি ভেবে দেখি যদি দেই পরে দিব, এখন তোমাদেরকে কিছুই দিব না, তোমরা চলে যাও। পোড়া কপাল, ঠিক কিনা বলেন? ধ্বংস হয়ে যাবে সালাবা, এই জন্য যাকাত দেওয়া থেকে বঞ্চিত হয়েছে। ওই দুই সাহাবী নবীজির দরবারে চলে আসলো। আসার সঙ্গে সঙ্গে কিছু বলার পূর্বেই নবীজি সালাবার জন্য আফসোস করে বললেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, সালাবার জন্য বড়ই আফসোস, সালাবার জন্য বড়ই আফসোস, সালাবার জন্য বড়ই আফসোস, সালাবা ধ্বংস হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দিলেন, হে রাসূল, যারা আমার সাথে ওয়াদা করেছিল, ওয়াদা করেছিল কার সাথে? একটু জোরে বলেন না, কার সাথে ওয়াদা করেছিল? সালাবা ওয়াদা করেছিল আল্লাহর সাথে। আল্লাহ বলেন, হে রাসূল, যারা আমার সাথে ওয়াদা করে ওয়াদার খেলাফ করেছে তারা হচ্ছে সুস্পষ্ট মুনাফিক। যারা যাকাত দেয় নাই তারা যদি পুনরায় আপনার দরবারে যাকাত নিয়ে আসে তাহলে আপনি কখনোই সেই যাকাতকে গ্রহণ করবেন না। নিষেধাজ্ঞা আসলো কার দরবার থেকে?
ওই মজলিসের ভিতরে সালাবার একজন আত্মীয় ছিল, দৌড়ায় গেলেন সালাবার কাছে, সালাবা কি করেছো, ধ্বংস হয়ে গেলেন যাকাত না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিরুদ্ধে আয়াত নাজিল করেছেন। সালাবা তখন ভুল বুঝতে পেরে সম্পদ নিয়ে আসছে রাসূলুল্লাহর দরবারে, বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমার যাকাতকে গ্রহণ করুন। নবীজি তখন বললেন, হ্যাঁ সালাবা, আল্লাহ পাক নিষেধ করেছেন তোমার যাকাত নেওয়ার জন্য, সুতরাং আমি নবী আল্লাহর নিষেধাজ্ঞা না মেনে তোমার যাকাতকে গ্রহণ করতে পারবো না, তুমি চলে যাও। সালাবা তখন ধুলাবালি তার মাথায় মাখতে লাগলো আর আফসোস করে বলতে লাগলো, হায় আফসোস, হায় আফসোস। সালাবা চলে গেল। কিছুদিন পরে নবীজি যখন ওফাত লাভ করলেন, সালাবা যাকাতের সম্পদ নিয়ে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন। বললেন, আমিরুল মুমিনিন, আপনি যাকাত গ্রহণ করেন। আবু বকর বললেন, হ্যাঁ সালাবা, যেই যাকাত বিশ্বনবী স্বয়ং গ্রহণ করেন নাই, সেই যাকাত আমি আবু বকর গ্রহণ করতে পারবো না, তুমি চলে যাও। হযরত আবু বকরের ইন্তেকালের পরে যখন হযরত ওমর খলিফা, ওমরের দরবারে সালাবা সম্পদ নিয়ে আসলেন, যাকাতের সম্পদ, বলল, আমিরুল মুমিনিন, আপনি যাকাত গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, যেই যাকাত বিশ্বনবী গ্রহণ করেন নাই, হযরত আবু বকর গ্রহণ করেন নাই, সেই যাকাত আমি ওমর কিভাবে গ্রহণ করি? আমি গ্রহণ করতে পারবো না, তুমি চলে যাও। ওমরের ইন্তেকালের পরে হযরত ওসমান যখন খলিফা, তখন সালাবা তার সম্পদের যাকাত নিয়ে ওসমানের কাছে এসেছে, বলে, আমিরুল মুমিনিন, আপনি যাকাত গ্রহণ করেন। হযরত ওসমান তখন বললেন, যেই যাকাত রাসূলুল্লাহ গ্রহণ করেন নাই, আবু বকর গ্রহণ করেন নাই, ওমর গ্রহণ করেন নাই, আমি ওসমান সেই যাকাত কিভাবে গ্রহণ করি? বলেন সুবহানাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। হাদিস সাক্ষী দেয়, হযরত ওসমানের খেলাফত কালে সালাবা তখন বেঈমান হয়ে, মুনাফিক হয়ে, আল্লাহর সঙ্গে ওয়াদা ভঙ্গ করার কারণে ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। যেই কথাটা বোঝানোর জন্য এই দৃষ্টান্তটা আপনাদের সামনে দিলাম, সেটি হলো সম্পদের মোহ এবং সন্তান সন্ততির মোহ কিভাবে আল্লাহর জিকির থেকে ফিরায় তার প্রমাণ পেয়েছেন নাকি? কথা বলে না। আজ অধিকাংশ লোক সম্পদের মোহের কারণে নামাজ আদায় করে না, রোজা ছেড়ে দেয়, যাকাত আদায় করে না, হজ আদায় করে না, বিচার আচারে সুবিচার করে না, ন্যায় বিচার করে না, দুর্নীতি করে, সুদ খায়, ঘুষ খায়, পরের জমির আইল ছেলে, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল মিশায়, এরকম লোক আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? তার মূলভূত কারণ হলো সম্পদের মোহ, ঠিক কিনা বলেন? মানুষ যত অপরাধ করে, আল্লাহর জিকির থেকে গাফেল হয়, তার মূলভূত কারণ হলো সম্পদের মোহ। এজন্য সম্পদ উপার্জন করা যাবে, কিন্তু মোহ থাকা যাবে না, লোভ লালসা থাকা যাবে না। নিষেধ করেছেন কে? জোরে বলেন, নিষেধ করেছেন কে? সালাবা যেভাবে সম্পদের মোহে পড়ে ধ্বংস হয়েছে, যুগে যুগে যারাই সম্পদের মোহে পড়বে, আল্লাহর জিকির থেকে ফিরে থাকবে সম্পদের মোহে পড়ে, তারাই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন দুটি জিনিসের ব্যাপারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, সম্পদের মোহ এবং সন্তান সন্ততির মোহ তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে না ফিরায়। যদি আল্লাহর জিকির থেকে ফিরায় তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।